হ্যালো ফ্রেন্ডস, আমি অর্পণ। আজকে যেটা নিয়ে ফার্স্ট কথা বলবো, আজকে বিভিন্ন টপিক নিয়ে কিন্তু আলোচনা করবো। ফার্স্ট যেটা নিয়ে কথা বলবো, ভাই বুম্বাদা কিছু ছবি ছেড়েছে দেখলাম মুম্বাইতে। তার শান্তির খোঁজে তিনি মুম্বাইতে একটু হাওয়া বাতাস খাচ্ছেন, ফটোশ্যুট করেছেন। কি লাগছে ভাই বুম্বাদাকে! The classical, the magical, the versatile actor, the megastar, the industry, সবকটা উপমা প্রসেনজিৎ চ্যাটার্জির নামের আগে বসতেই পারে, অনায়াসে বসতে পারে ভাই। The living legend of Tollywood, ভাই কি লাগছে দেখো প্রসেনজিৎ চ্যাটার্জিকে। The evergreen, mister evergreen, কিচ্ছু বলার নেই ভাই। দিন দিন হ্যান্ডসাম হয়ে যাচ্ছে বুম্বাদা। এবং যে কস্টিউমেও দেখো, যে পোশাকেই বুম্বাদাকে দেখো, যে কোনো ড্রেস আপে বুম্বাদাকে এত সুন্দর ম্যাচ করেই যায় না, মানে ভাই কিছু বলার নেই। 63 বছর বয়স হবে কিছুদিন পরে, নাকি ভুল বলছি, 64 হবে, দেখতে হবে। আমি তো বাড়াতেই চাই না বুম্বাদার বয়স, আমি চাই যতটা কমে যাবে, 25, 28, 30-এর মধ্যে যেন বুম্বাদার এজটা থাকে। আমি সবসময় প্রে করি ভাই, সত্যি কথা। যাই হোক, কি লাগছে মানুষটাকে, ছবি ছেড়েছে সোশ্যাল মিডিয়াতে, দারুণ। বুম্বাদা এই লুকে তুমি একটা ফেরতো বস অ্যাকশান সিনেমায়। ভেরি ভেরি এক্সাইটেড প্রসেনজিৎ চ্যাটার্জির অ্যাকশানে ফেরার জন্য। ফেরো, একটা কিছু করে দেখাও বস, তুমি পারবে, সত্যি বলছি। তো বুম্বাদার এই লুকটা, নিউ লুক, নিউ ড্রেস কেমন লাগছে সেটা অবশ্যই তোমরা কমেন্ট বক্সে জানিয়ে দিও। নেক্সট যেটা নিয়ে কথা বলবো, আমি সমস্ত জিৎ ফ্যান্সদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। তার কারণ আমি প্রিভিয়াস যে ভিডিওটা বানিয়েছিলাম, জিদ্দা মুম্বাইতে আছেন এবং কি করতে গিয়েছেন, ডাকাত বিপ্লবী সিনেমার জন্য কিন্তু তিনি পুজো দিতে গিয়েছেন। আমি বলে ফেলেছি ভুল করে যে ওটা গণেশ মন্দির, ওটা অ্যাকচুয়ালি গণেশ মন্দির ছিল না, ঠিক আছে। পথিকৃৎ বসু, পরিচালক পথিকৃৎ বসুর ক্যাপশানটা পড়ে ওই যে শ্লোক দিয়েছিল একটা গণেশ মন্ত্র, সেটা পড়েই আমি যেন মনে হলো যে গণেশ ঠাকুরের পুজো দিতে গেছিলেন, কিন্তু না, যেটা পরে আমি জানতে পারলাম, thanks a lot Debasmita, ওই আমাকে কারেকশান করে দিল। তো ওটা অ্যাকচুয়ালি কি হয় যে যে কোনো ঠাকুরের পুজো করতে গেলে ফার্স্টে কিন্তু গণেশকে পুজো করে কিংবা গণেশকে দেখে প্রণাম করে তারপরে যে ঠাকুর রয়েছে সেখানে কিন্তু তাকে পুজো দেওয়া হয়। এটা একটা রিচুয়াল, এটা একটা সংস্কৃতি, এটা একটা নিয়ম, আমাদের একটা কালচার এটা। তো সেক্ষেত্রে সেটাই হবে, সেই জন্যই হয়তো তিনি ক্যাপশানটা লিখেছিলেন। আমাদের অনেকেরই ভুল হয়েছে, যারা সোশ্যাল মিডিয়াতে অনেক পেজ টেজ খুলে রয়েছেন তাদেরও ভুল হয়েছে মিডিয়ার বিভিন্ন সেকশানগুলোতে। তো ব্যাপারটা হচ্ছে যে জিদ্দা তার যে নতুন ফ্ল্যাট নিয়েছেন মুম্বাইতে, মুম্বাইতে রয়েছেন এই মুহূর্তে। তিনি ডাকাত বিপ্লবীর জন্য, অর্থাৎ কে হবে বিপ্লবী কে হবে ডাকাত, যে আপকামিং ছবিটা আসছে সেই ছবিটার জন্য, ওটা মুম্বাইয়ের মুম্বা মাতার মন্দির ছিল। ইয়েস, মাতা শেরওয়ালির মন্দির ওটা। সুতরাং যারা যারা আমার ওই ইনফরমেশানটা পেয়েছিলে তাদেরকে আমি হাত জোর করে ক্ষমা চেয়ে নিচ্ছি, এটা আমার মিস্টেক। পুরো ভালোভাবে দেখে শুনে তারপরে ভিডিও বানানো আমার উচিত ছিল। এরকম বাই মিস্টেক অনেক কিছু আমরা করে ফেলি, মানুষ মাত্রই ভুল হয়, নিজ গুণে মাফ করে দিয়ে ক্ষমা করে দিও আমাকে। তো এবং জিৎদার আরেকটা ইনফরমেশান যেটা পেলাম সেটা হচ্ছে বলিউডের দুটো প্রজেক্টে কিন্তু অলরেডি লক করেছেন সুপারস্টার জিৎদা। একটা সিনেমায় জিৎদাকে লিড রোলে দেখা যাবে, একদম ফার্স্ট চয়েস লিড রোলে, এবং আর একটা সিনেমাতে জিৎদা কিন্তু সেকেন্ড লিড রোলে দেখা যেতে পারে, যেটা খবর পেলাম ইনসাইটেড নিউজ অনুযায়ী। তো এটা খুবই ভালো একটা কথা, খুবই ভালো একটা নিউজ জিৎদার জন্য, জিৎদার ফ্যান্সদের জন্য। এটা দারুণ কিন্তু একটা এক্সক্লুসিভ আপডেট বলে আমি মনে করছি, তাই জন্য তোমাদেরকে শেয়ার করলাম বিষয়টা। সেকেন্ড যেটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে দেবদা, বুম্বাদা, ঋতুপর্ণাদি, কৌশিক গাঙ্গুলি, সৃজিত মুখার্জি, রানা সরকার, তারা প্রত্যেকে যে আগের দিন একজোট হয়ে একটা পরিকল্পনা মাফিক চিঠি দিয়েছিল আমাদের রাজ্য সরকারের আর মুখ্যমন্ত্রীর কাছে, তো সেটার জন্য আজকে দুপুরবেলায় মিটিং ছিল একটা, যে কিভাবে এই বলিউডের গুন্ডামিগুলোকে, বলিউডের প্রডিউসারদের এই ফাজলামিগুলোকে, এই গুন্ডামিগুলোকে রোখা যাবে। এই যে ব্যাপারটা চালু হয়েছিল বেশ কিছু বছর ধরে, যেটা চলছিল এখনো পর্যন্ত, যে নো শো শেয়ারিং, এই যে তত্ত্বটা, এই যে শর্তটা আরোপ করা হতো আমাদের পশ্চিমবাংলার হল মালিকদের ওপরে, বলিউডের প্রডিউসাররা যে কন্ডিশনটা চাপিয়ে দিতেন, সেটার বিরুদ্ধে রুখে দাঁড়ানো হয়েছে। আজকে যেটা ডিসিশান নেওয়া হয়েছে অরূপ বিশ্বাসের তত্ত্বাবধানে, নেতৃত্বে, সেটা এটাই জানানো হয়েছে যে এই সমস্ত কিছু এবারে বন্ধ হবে। বলিউডের দৌরাত্ম্য, বলিউডের এই সমস্ত জোর জুলুমগুলো, ঠিক আছে, জোর যার মুলুক তার, এই বিষয়গুলো কিন্তু এবারে বন্ধ হবে, হচ্ছে। বাংলা ছবি প্রাইম টাইমে শো পাবে এবং প্রত্যেকটা বাংলার সিনেমা হলগুলোতে, থিয়েটারগুলোতে বাংলা ছবি আগে প্রাধান্য পাবে, দেন অন্যান্য হিন্দি ছবি। সমস্ত শো রেখে দেবো সমস্ত টাইমে, ঠিক আছে, প্রত্যেকটা হল টানা 2 মাসের জন্য বুক করে রাখবো, কাঁচকলা। আর ওসব হবে না ভাই, ওইসব যুগ, ওইসব জামানা চলে গেছে। বলিউডের গুন্ডামি আর কেউ সহ্য করবে না। এটা বাংলা ছবির জন্য খুব ভালো একটা ইনিশিয়েটিভ নেওয়া হয়েছে বলে আমি মনে করি। এবং দেবদার ধূমকেতুর জন্যই দেবদার একটু বেশি তৎপরতা, বাট আমি বলবো ওভারঅল সমস্ত বাংলা ছবির জন্য এটা করা হয়েছে। দেবদা যেটা নিজে বললো আর কি, নিজে জানালো, সেটাই হওয়াটা উচিত। কারণ আমরা জানি এর আগে ভালো বাংলা ছবি হলেও হল পায় না, শো পায় না। তাহলে ভাই প্রডিউসাররা এত টাকা ইনভেস্ট করে একটা বাংলা ছবি বানাচ্ছে, তাহলে যদি তার টাকা না আসে, টাকাটা যদি রিটার্ন না আসে, তাহলে এত টাকা ইনভেস্ট করে লাভটা কি? আমি তো প্রফিটটাও দেখবো না যদি আমি নিজে প্রডিউসার হই। তো সেই জন্য তো শুধুমাত্র হিন্দি ছবি, হলিউড মুভি চললে চলবে না এখানে। আজকে কুলি ওভারসিসে ছেড়ে দিয়েছে, তোমরা সবাই জানো যে কী লেভেলের ক্রেজ। আর বলিউড ভেবে রেখেছে একটা তো গরুর গোয়াল রয়েছে পশ্চিমবাংলা, সেখানে সমস্ত হল কিনে নেবো আমরা, শর্ত চাপিয়ে দেবো। সেখানে মানে বাংলা ভাষার লোকেরা পশ্চিমবাংলায় থাকে ভাই বেশিরভাগ বাঙালিরা, সেখানে তারা হ্যাবিচুয়েট হয়ে যাচ্ছে, তাদের হ্যাবিট হয়ে দাঁড়াচ্ছে যে তারা হিন্দি ছবিই দেখবে।
এইটা ভাই আর হবে না। বাঙালিরা বাংলা ছবি আগে দেখবে, তারপরে হিন্দি ছবি, ঠিক আছে? তোমরা নিজেদের মতো করে সব কিছু তো রুল করতে পারো না, না নিজেদের নিয়ম অনুযায়ী চলবে। তোমরা বহিরাগত, তোমরা পশ্চিমবাংলায় এসে নিজেদের নিয়ম চালু করে দেবে, আর বাংলা ছবিগুলো কোথায় যাবে? বাংলা ছবির যারা যারা মেকার্স রয়েছে, যারা যারা পরিচালক, প্রডিউসার, আর যারা যারা অভিনেতা অভিনেত্রী, প্রত্যেকেই একটা বাংলা ছবি বানানোর জন্য অনেক পরিশ্রম লাগে, অনেক খাটাখাটনি লাগে, অনেক টাকা ইনভেস্ট লাগে, অনেক স্বপ্ন নিয়ে ছবি তৈরি করতে হয় ভাই। আর আমরা বাঙালিরা যদি বাংলা ছবি না দেখি, দেখবেটা কারা? যদি আমরা সবসময় হলিউড মুভি, বলিউড মুভি দেখি, তাহলে তো বাংলা ইন্ডাস্ট্রি ধ্বংস হয়ে যাবে না। তো সমস্ত কিছুর জন্যই আজকে ইনিশিয়েটিভটা নেওয়া হয়েছে। বলিউডের গুন্ডামি টোটালি বন্ধ পুজোতে এবং যে কোনো সময়, ঠিক আছে? বাংলা ছবি আগে প্রাধান্য পাবে প্রাইম টাইম এবং যে কোনো ভালো ভালো শো টাইমগুলোতেও বাংলা ছবি দেওয়া হবে। তারপরে ভাবা যাবে হিন্দি ছবি ঢোকাবে কি ঢোকাবে না। সব ছবি চলুক, নো প্রবলেম, কিন্তু বাংলা ছবিকে যেন কোনোভাবে কোণঠাসা করে না দেওয়া হয়, লাথি মেরে না দেওয়া হয়, লেগ পুলিং না করে পুরোপুরি টোটালি মিশিয়ে দেওয়া যেন না হয়। হল মালিকদের কাছে এটাই আর্জি করেছেন অরূপ বিশ্বাস এবং entire team of government of West Bengal. খুবই ভালো। আজকে বুম্বাদা উপস্থিত হতে পারেননি আনফর্চুনেটলি, বাট হ্যাঁ, তিনি সবটাই জানেন, সবটাইয়ের মধ্যেই ছিলেন। তো দেবদা ছিলেন, ঋতুপর্ণাদি ছিলেন, কৌশিক গাঙ্গুলি ছিলেন, অনেকেই ছিলেন দেখলাম, ঠিক আছে? বনি সেনগুপ্তের মা ছিলেন, প্রিয়া সেনগুপ্ত। তো সমস্ত কমিটি একসাথে নন্দনে বৈঠক হয় এবং টোটালি সলিউশন হয় যে প্রবলেমগুলো হয়েছিল। আশা করছি বাংলা ছবি এবারে ভালোভাবে স্বাধীনভাবে চলতে পারবে পশ্চিমবাংলার বুকে। তো এটাই বলার ছিল। তোমাদের বক্তব্যটা অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিও। ভিডিওটা ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করতে ভুলো না। যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তো প্লিজ সাবস্ক্রাইব my channel. দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। তো টাটা।